আজ আমি নিয়ে এসেছি অত্যন্ত মুখরোচক একটা চটপটা চাটের রেসিপি। এই চাটটা কী দিয়ে আর কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Trishna Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো চানা ডাল টিক্কি চাট। তো এর জন্যে আমি এক কাপ কাবুলি চানা পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখার পরে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি আর তাতে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে দিলাম অল্প একটু খাবার সোডা, এতে কাবুলি চানাগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন, প্রায় পাঁচ ছটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। কাবুলি চানাগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে একটা মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবারে দিচ্ছি পাঁচ কোয়া রসুন। এখন খুব ভালো করে আমি পেস্ট করে নেব। জল ছাড়াই পেস্ট করতে হবে, একটু দানা দানা থাকলেও অসুবিধের কিছু নেই। দিয়ে দিলাম স্বাদমতো লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম লাল লঙ্কা গুঁড়ো, সামান্য লঙ্কা কুচি, যে যেমন ঝাল খান। একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচোনো। এখন আমি খুব ভালো করে এগুলো মেখে নেব। এখন আমি দিয়ে দেব দু টেবিল চামচ ময়দা। এই ময়দাটা দিলে পরে একটা বাইন্ডিংয়ের কাজ করবে, তাহলে টিক্কিগুলো ভেঙে যাবে না। তো এরপরে আমি আবারও একবার খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে অল্প একটু মিশ্রণ নিয়ে এভাবে প্রথমে গোল করে হাতের তালুতে রেখে সামান্য চাপ দিন। চাপ দেওয়ার পর সাইডটা একটু সাইজ করে নিতে হবে। তৈরি হয়ে গেল একটা টিক্কি। মিডিয়াম সাইজের এরকম টিক্কি তৈরি করে নিন, আপনারা চাইলে যে কোনো সাইজ করতে পারেন। তো আমার এখানে ছটা টিক্কি হয়েছে এক কাপ চানা ডালে। টিক্কিগুলো এবারে ভেজে নেব। ফ্রাইং প্যানে তেল গরম করে তার উপরে দুটো টিক্কি আমি দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে টিক্কিগুলোকে ভেজে নিতে হবে। একটা সাইড এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে উল্টে দিচ্ছি। সাবধানে উল্টাবেন, তা নাহলে টিক্কিগুলো ভেঙে যেতে পারে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে একটা দিক, অন্য দিকটাও এরকম লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আবারও আমি দুটো টিক্কি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আঁচটা লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, তা না হলে ভেতরটা ভাজা হবে না। এই রকম সুন্দর একটা লালচে গোল্ডেন কালার হলে টিক্কিগুলো তুলে নিতে হবে। এখন কিভাবে পরিবেশন করবেন দেখে নিন। একটা প্লেটে আমি তিনটে টিক্কি দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি ফ্যাটানো মিষ্টি দই। মিষ্টি দইটাই আমার খেতে ভালো লাগে। আপনারা যদি টক দই পছন্দ করেন তাহলে টক দই দেবেন, কিন্তু মিষ্টি দইতেই এই টিকিটা বেশি টেস্টি হয়। তো আমি মিষ্টি দই দিয়ে টিকি তিনটে কভার করে দিলাম। এর উপরে দিচ্ছি ধনে পাতার সবুজ চাটনি। এই চাটনিটা আমি লেবুর রস, ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি মিষ্টি চাটনি। এটা আমি তেঁতুল দিয়ে বানিয়েছি। তেঁতুল, অল্প একটু তেঁতুল, তার সঙ্গে এক কাপ মতো জল দিয়ে জিরে ভাজা গুঁড়ো দিয়েছি আর লবণ, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো চিনি দিয়ে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি তেঁতুলের চাটনি। তো সেটাও ওপরে ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চিমটি বিট লবণ। এই বিট লবণটা অসম্ভব ভালো লাগে চাটের মধ্যে। দিয়ে দিলাম জিরে ভাজা গুঁড়ো, এক চিমটি দিচ্ছি চাট মশলা গুঁড়ো। এবারে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। সবই পরিমাণ মতন দিতে হবে। এখন দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর কুচি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। এরপর দিচ্ছি কুচনো পেঁয়াজ, সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। এখন আমি দিয়ে দিলাম আনারদানা। এই আনারদানাগুলো মুখে পড়লে আরও বেশি মজাদার হয়ে উঠবে চাটটা। তো আনারদানা দেওয়ার চেষ্টা করবেন। ওপরে আরও একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি সরু ভুজিয়াগুলো। এভাবে খুব ভালো করে বেশ কিছু ভুজিয়া ছড়িয়ে দিন। তৈরি হয়ে গেল মজাদার টেস্টি চাট। তো এই কাবুলি চানা টিক্কি চাট কেমন লাগলো জানাবেন। ইউটিউবে দেখে থাকলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।